আমটা পড়েছে।
এই একটাই ছিল।
হ্যাঁ, ওই একটা, আর এইদিকেই একটা আছে, এইটা আছে, এটা এখনো হচ্ছে।
চারটে
ওই কটা হলে হয়ে যাবে ঝিঙে, হবে না? হয়ে যাবে। তেজপাতার দেখো কত কচি পাতা বেরিয়েছে, একদম কি সুন্দর কচি কলা পাতার মতো রং না? তুমি ফুল নিতে পারো, ওইদিকে জবা ফুল নাও।
এই সবজি কেটে দিই
এই ফুলগুলো আমি তুলি না, বুঝলে?
না, এইগুলো তুলবো না, ওই সেই টগর ফুলের গাছ আছে, ওই দুটো জবা ফুল নেবো আর সেই সেই গোলাপি গুলো হবে দুটো নেবো।
হ্যাঁ, তোমার যদি মনে হয় এই টগর দুটো নিতে পারো। আর ও হ্যাঁ, দুটো জবা ফুল নিয়ে যাও। গোলাপি জবাটা ফোটেনি তো?
হ্যাঁ ফুটেছে। না এইটা না, হাই সেই দিকে সেই ধারেরটা।
ফুট। ও আচ্ছা আচ্ছা, ওইদিকে ওই ছোটো ছোটো জবাগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, যাই হোক, আজকে ঝিঙে পোস্ত হবে আর তার সাথে ডাল, আর কিচ্ছু না। প্রচণ্ড গরম, আর কিছু ভালো লাগছে না, খেতে ইচ্ছা করছে না। আমার তো ভাতই খেতে ইচ্ছা করছে না। বেশি করে ভাত করে রাখবো, আর রাত্রিবেলা একটু আলু সেদ্ধ করে নেবো। ওদের ডিম ভেজে দেবো, আমি ডিম খাবো না আজকে, যেহেতু মঙ্গলবার। গুড মর্নিং, সবাই কেমন আছেন? দেখুন, এটা হচ্ছে লেমন গ্রাস। এই গাছের পাতা একটু করে নিয়ে আমি একটু চায় দিয়ে খাচ্ছি, খুবই ভালো লাগছে খেতে। আর সকালের দিকে একটু হালকা হালকা চা খেতে বেশি ভালো লাগে। আমি সকালে দুধ চা খাই না, আর বিকেলেও খাই না, ওগুলো পরে খাই। আর এখানে এই জুঁই ফুলেও না দেখুন কুড়ি এসে গেছে, কি সুন্দর লাগছে দেখুন। হ্যাঁ, বেশ কুড়ি এসছে। জুঁই গাছ, আর এইটা হচ্ছে বেল ফুলের গাছ। আর এই যে গাছটা দেখছেন, কি গাছ বলুন তো, আমাকে জানাবেন। আর পুরো গাছটা না পুরো রাস্তার দিকে, মানে আমাদের এদিকে মানে হেলে এসছে আর কি। খুব অসুবিধা হচ্ছে যাতায়াতে, কিন্তু কাটা যাচ্ছে না, এত ফল হয়ে আছে। এই যে দেখুন, হঠাৎ করেই দেখছি যে এবছরই হয়েছে। আর এই যে নিম গাছটাও হয়েছে। তো নিম গাছটা, নিম পাতা আমার বর খেতে খুব ভালোবাসে। তো নিম বেগুন ভাজা বা ধরুন ওই নিম পাতা কবে তুলতে হয় আমাকে একটু জানাবেন তো, আর কোন দিন মানে তুলতে হয় না। আমি না পুরো গুলিয়ে ফেলি, যেহেতু তো এই জিনিসটা খুব একটা ভালোবাসি না, ওই জন্য সত্যি কথা আমার না একদম মনে থাকে না। যখনই কেউ বলে ওই হ্যাঁ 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 এরমই হয়ে যায়, কিন্তু অ্যাকচুয়ালি আমার মনেই থাকে না। ওই জন্য আমি কবে যে নিম পাতা তুলবো মানে ঠিক করে উঠতে পারি না, এই আর কি। আচ্ছা চলুন। আর মানে একটা রোদের না একটা তাপ আছে জানেন তো, যে খুব বেশি হয়তো এই মুহূর্তে রোদ নেই, কিন্তু রোদের একটা তাপ আছে। ঢেঁড়স কত বড় হয়ে গেছে, সবসময় কি মানে ঢেঁড়স খাওয়া যায় বলুন? ঢেঁড়স হচ্ছে আমার কি বলবো যে মানে ভাজা খেতেই ভালো লাগে। আর ঢেঁড়স আমার ছেলেও ভাজা খায়, ও অন্য কিছু করলে খেতেই চায় না। তো বেশিরভাগটাই আমাকে ভাজা করতে হয়, মানে একদম ছাঁকা তেলে ভাজা করলে কড়কড় করে খাবে, ওটাই ওর ভালো লাগে আর কি। তো এই হলো ব্যাপার। এদিকটা না আমি সকালবেলা আসিনি অনেক দিন, কেননা ওই এর জন্য মানে বৃষ্টি হচ্ছিল তো। আর এই দিকটা না দেখুন পুরো মানে শ্যাওলা হয়ে যায় তো, শ্যাওলা আছে, আর বৃষ্টি হলে আর রক্ষে নেই। এদিকটা তখন আর আমরা খুব একটা আসি না, আমার বরই আসে। এই দেখুন কত শালুক ফুল ফুটে আছে, চলুন যাই। এই দেখুন কত যে পাতা তুলে দিয়েছি, তাও দেখুন পাতা পুরো ভর্তি হয়ে গেছে, বড় হয়ে গিয়ে ওপরে উঠে আসছে, দারুণ লাগে দেখতে। আজকে একটু মেঘলা মেঘলা হয়ে আছে, মানে খুব বেশি রোদ ওঠেনি, পুরো মাঠটা দেখা যাচ্ছে। আর আজকে না, আজকে কেন এই দুদিন ধরেই তো হাওয়াটা হচ্ছে না, ভীষণ গরম, তো হাওয়াটা হলে দারুণ লাগে, পুরো মানে একদম নদীর ধারের মতো হাওয়া হয়। দেখুন কেমন লাগছে অবশ্যই করে জানাবেন। আর আমার ব্লগ ভালো লাগলে একটা লাইক আর ছোট্ট একটা কমেন্ট করে যাবেন। আর আপনারা আমার ব্লগ কে কোথা থেকে দেখছেন সেটা কিন্তু জানাবেন। সবাই গরমে সাবধানে থাকুন। চলুন এখন আসি, পরবর্তী একটি ব্লগে আবার আপনাদের সাথে কথা হবে, গল্প হবে। অনেক কাজ পড়ে আছে, তাড়াতাড়ি করে রান্নাটা সেরে নিই। টাটা।